অমাইরা, চিন্তামণি সুন্দর করে নৃত্য প্রদর্শন করেছে। শুধু চিন্তামণি রূপে নয়, নৃত্য গীত দেখে বিল্বমঙ্গল ঠাকুর পুরো প্রেমে পড়ে গিয়েছে। ঘরে ফিরে গিয়েছে, কিন্তু ঘরে ফিরে গেলে কি হবে, দেহটা ঘরে এসেছে, মনটা কিন্তু আসেনি। সব সময় চিন্তা যে কখন আমি চিন্তামণির সঙ্গে দেখা করব, কখন চিন্তামণির সঙ্গে কথা বলবো, কখন চিন্তামণি একটু নাচ দেখাবে, কখন একটু গান দেখাবে। সব সময় চিন্তা চিন্তামণির জন্যে। আগে আগে রাত্রিবেলা যেত, এখন লোকজনের বদনাম মানে না, ছেলেটা দিনের বেলায় যায়। অমাইরা, তোমাদের পাড়ার একটা ছেলে যদি এভাবে বিপদে যায়, আপনারা বারণ করবেন না? কি গো মা, করবেন? বলে এখন তো পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছানে যায় ততই আনন্দ, তাই না? পাড়ার প্রতিবেশীরা দেখছে বিল্বমঙ্গল ঠাকুর একটা ভুল পথে যাচ্ছে, নারী সঙ্গে করেছে, ছেলেটাকে এতবার করে বারণ করছে, কেউ কথা শুনলো না। ছেলেটার বাবার কাছে গিয়ে নালিশ করে আসলো, ঠাকুর তোমার ছেলে ভুল পথে যাচ্ছে, ছেলেকে এখন থেকে ঠিক করো, আর যদি ঠিক না করতে পারো তোমাদের কিন্তু এক ঘর হয়ে যেতে হবে। অমাইরা, রাত্রিবেলা যখন ছেলেটা ঘরে ফিরেছে না, বাবা ছেলেটাকে ডেকে কাছে বসিয়ে ছেলেটার হাত ধরে বলছে, বিল্বমঙ্গল, তোকে খুব ছোট্টবেলা থেকে আমি তোকে মানুষ করেছি, খুব ছোট্টবেলা থেকে তোকে আমি গান শিখিয়েছি, নাচ শিখিয়েছি, খুব ছোট্টবেলা থেকে তোকে মহাভারত পড়িয়েছি, তুই তো কোনোদিনও এমন ছিলিস না বাবা। তাহলে একটা নারীর সঙ্গে পড়ে তুই এমন হয়ে গেলি? শোনো বাবা, তুই যে নারীর কাছে যাচ্ছিস সে কোনো একটা সাধারণ নারী নয়, সমাজে তাকে সবাই পতিতা নারী বলে, আর সেই বাইজি নারীর কাছে তুই যাচ্ছিস। আমি তো তোর বাবা, আমি যদি বাবা হয়ে তোর চরণে হাত রাখি তোকে নরকগামী হতে হবে। তাই বাবা হয়ে তোর কাছে করজোড়ে বলছি, বাবা যাস না, আমি তোকে সোজা পথে এনেছি, আমি বাবা হয়ে পারবো না তোকে ভুল পথে যেতে। তোর কাছে আমার করজোর অনুরোধ, তুই ভুল পথে যাস না। অমাইরা, ছেলেটা বাবারও কোনো কথা শুনল না, চলে গেল আবার চিন্তামণির কুটিরে। চিন্তামণির কুটিরে এসে নৃত্য দেখছে, আর এদিকে বিল্বমঙ্গল ঠাকুরের বাবা দেহ ত্যাগ করেছে। সেই খবর নিয়ে এসেছে বিল্বমঙ্গল ঠাকুরের ভাই। ছুটে এসে দাদা দেখছে, চিন্তামণি নৃত্য গীত দেখছে। ভাইটা চিৎকার করে উঠেছে, দাদা!
এ কি ভাই তুই? দাদা তুমি বসে বসে এখানে নাচ গান দেখছো, আর তোমার জন্য আমি একটা খবর এনেছি। আচ্ছা ভাই, সমাজে তো সবাই আমায় খারাপ বলে, আমি নাকি বাইজি নারীকে ভালোবেসেছি, তুই তো একটা ভালো ছেলে, তুই এখানে এসেছিস কেন? শোনো দাদা, তোমার এখানে আসার কোনো আমার ইচ্ছা বা আগ্রহ ছিল না, আমি শুধু তোমাকে একটা খবর দেওয়ার জন্য এসেছি। তুমি তো এখানে এসে নৃত্য দেখছো, গীত দেখছো, তুমি কি জানো যে বাবার হাতে ধরে তুমি পথ চলা শিখলে, যে বাবার হাতে ধরে তুমি বেদ পড়তে শিখলে, যে বাবার হাত ধরে কিভাবে ব্রাহ্মণ হতে হয় সেটা জানলে, সেই আঘাত অনুভব করেছে। চিন্তা না, যখন চিন্তামণির কাছে তুমি এখানে বসে থাকতে পারলে, তুমি পারলে কি করে? আমার থেকে তোমার বাবা তোমার কাছে দাম হলো না? তোমার বাবা মারা গিয়েছে আর তারপরও তুমি এখানে বসে থাকতে পারলে? শোনো ঠাকুর, আমি চিন্তামণি তোমাকে এক্ষুনি বলছি, এক্ষুনি তুমি তোমার বাবার কার্য করো, আর যতদিন না তোমার বাবার কার্য সম্পাদন হবে তুমি এই মুখ কোনোদিনও হবে না। অমাইরা, চিন্তামণির কথা মতো বিল্বমঙ্গল ঠাকুর নিজের গ্রামে ফিরে গিয়েছে। ওমাইরা, তোমাদের পাড়ায় যদি কোনো ছেলের জন্য বাবার মৃত্যু হয়, তোমরা তাকে গ্রামে ঢুকতে দেবে? ছেলেটা যখন এসেছে না, পাড়ার লোকেরা সবাই থুতু দিচ্ছে, যে দেখছে সে বলছে কুলাঙ্গার একটা ছেলে, যার জন্য বাবাকে মারতে হয়, মরে যেতে হয়। ঘরের ভেতর প্রবেশ করেছে মা, দেখছে বাবাকে শয়নে দিয়েছে। ছেলেটা আস্তে আস্তে গিয়ে বাবার চরণ দুখানি ধরেছে। বাবা, তুমি আমায় ছেড়ে চলে গেলে। জানো তো বাবা, সবাই আমায় পাড়ায় যখন আমি ঢুকেছি সবাই আমাকে ডেকে ডেকে বলছে তোমার মৃত্যুর জন্য নাকি আমি দায়ী। বলতে পারো আমি এমন কি ভুল করেছি? সবাই শুধু তোমার মৃত্যুর জন্য আমায় দায়ী করছে। বাবা, ছোটবেলা থেকে তুমি আমায় যা বলেছো আমি তাই সব শুনেছি, কোনোদিনও তোমার অবাধ্য হইনি। আমি তো এমন কোনো ভুল করিনি। সবাই বলে আমি নাকি একটা পতিতা নারীকে ভালোবেসেছি। বাবা, কাউকে কি ভালোবাসা অপরাধ? কাউকে যদি ভালোবাসা অপরাধ হবে, কাউকে যদি প্রাণের থেকে বেশি ভালোবাসলে অপরাধ হয়, তাহলে তো ভগবানকেও ভালোবাসা অপরাধ। ঠিক আছে, সবাই যখন তোমার মৃত্যুর জন্য আমায় দায়ী করছে, আমি তোমায় চরণ ছুঁয়ে কথা দিচ্ছি, আর আমি ওই নারীর কাছে কোনোদিনও যাব না, কোনোদিন আমি চিন্তামণির কুটিরে যাব না। আমি তোমার চরণ ছুঁয়ে বলছি বাবা, শুধু একবার, শুধু একবার তুমি সবাইকে বলো যে তোমার মৃত্যুর জন্য আমি দায়ী নই। আমি কি তোমায় ভালোবাসি না বাবা? তুমি ছাড়া তো এই জগতে আমার কেউ নেই বলো। তাহলে সবাই যখন আমায় অপরাধী করছে, আমি কোথায় যাব? আমার ভাইও আমার সঙ্গে সম্পর্ক শেষ করেছে, তুমি ছাড়া তো আমার কেউ নেই বাবা। শুধু একবারের জন্য তুমি সবাইকে বলে দাও যে আমি তোমার মৃত্যুর জন্য দায়ী নই। অমায়িরা, মৃত ব্যক্তি কোনোদিন আর জীবিত হতে পারে? ছেলেটা বাবার কৃতকার্য করে আসলেন। যারা ব্রাহ্মণ হয় দেখবেন মা এগারো দিনে কাজ হয়, হয়তো আমি ভুলও বলতে পারি। এই এগারোটা দিন যেন বিল্বমঙ্গল ঠাকুরের কাছে দিন নয়, যেন এগারোটা যুগের সমান হয়ে গিয়েছে। এগারোটা দিন কাটাচ্ছে যেন বারবার শুধু মনে হচ্ছে কখন চিন্তামণির কাছে যাব। সাধ্যাদি কাজ হয়ে গিয়েছে, আজকে নিয়মভঙ্গের দিন, বাড়িতে কত লোকজন এসেছে, কত রন্ধন হচ্ছে, সবাই সেবা নিচ্ছে। আর বিল্বমঙ্গল ঠাকুরমা চিন্তামণিকে এত ভালোবাসি, একটা মাটির কলসি করে সব খাবার লুকিয়ে রেখে দিয়েছে। অমায়রা, সবাই তো খাচ্ছে, ভালোবাসার লোক খাচ্ছে না। তাই কি করেছে, সমস্ত খাবার দাবার নিয়ে একটা কলসির মধ্যে রেখে দিয়েছে। আর কলসির মধ্যে রেখে দিয়ে লুকিয়ে দিয়ে মনে মনে ভাবছি, চিন্তা, সবাই যখন সন্ধ্যাবেলা ঘরে ফিরে যাবে আমিও তোমার জন্য এই খাবারগুলো নিয়ে যাব।
সন্ধ্যা যখন হয়ে গিয়েছে, সবাই যখন ঘরে ফিরে গিয়েছে মা, ছেলেটা রাত্রিবেলা গিয়েছে রাতের অন্ধকারে সমস্ত খাবার নিয়ে কৃষ্ণবেন্না নদীর পাড়ে। আর ভগবান এমন লোক, বিল্বমঙ্গল ঠাকুর দেখছে যখন ভগবানের থেকে দেখতে দেখতে চিন্তামণিকে বেশি ভালোবাসছে। যে নদীতে কোনোদিনও বান ডাকে না, সেই নদীতে আজকের বান ডেকেছে। ছেলেটা মনে মনে ভাবছে, চিন্তা, তোমার জন্য যদি আমায় প্রাণে মরে যেতে হয় মরে যাব, তবু এই খাবার নিয়ে আমি তোমার কাছে যাব। এক পা দু পা তিন পা করে নামতে নামতে মা যখন বক্ষ পর্যন্ত জল এসে গিয়েছে, সম্মুখে দেখছে একটা কলা গাছ ভাসছে। মনে মনে ভাবছে, দেখেছো সবাই বলে চিন্তামণি নাকি আমায় ভালোবাসে না, চিন্তামণি আমার জন্য একটা কলা গাছ ভাসিয়ে দিয়েছে। অমাইরা একটা হাতে কলা গাছ ধরেছি আর একটা হাতে খাবারগুলো নিয়ে এসেছে চিন্তামণির কুটিরে। চিন্তামণির কুটিরে যখন এসেছে দেখছে সদর দরজা বন্ধ। মনে পড়ে গেল যে পাঁচিলের ওপারেও একটা দরজা আছে। পাঁচিলটা টপকাবে মা, টপকাতে পারছে না, অনেকটা উঁচু। এমন সময় দেখছে গাছের ডালে একটা দড়ি ঝুলছে। ভালোবাসাটা কেমন দেখো মা, মনে মনে হাসছে আর দেখছে, দেখলে চিন্তা, তুমি আমার জন্য দড়িটাও ঝুলিয়ে রাখলে। আমি আসছি চিন্তামণি, আমি তোমার কাছে এক্ষুনি আসছি। দড়িটাকে আঁকড়ে ধরে মা পাঁচিলটা টপকে এসেছে। এসে চিন্তামণির দরজায় ডাক দিয়েছে, চিন্তামণি, অচিন্তামণি। রাতের অন্ধকারে মা বৃষ্টি হচ্ছে, বন্যা ডেকেছে। এমন সময় চিন্তামণি বলে ডাকছে। চিন্তামণি তো বুঝতে পারছে না, সখীদের সবাইকে ডাকছে, এই সখী দেখ তো বাইরে গিয়ে কে এসেছে, বারবার করে আমার নামটা ধরে ডাকছে। অমাইরা লণ্ঠনটা নিয়ে গিয়ে যখন দরজাটা খুলেছে না, দেখছে বিল্বমঙ্গল ঠাকুর এসেছে। অচিন্তামণি, তোর প্রাণের ঠাকুর এসেছে রে তোর সাথে দেখা করতে, হাতে আবার কত কিছু এনেছে। আরে আগে ঠাকুরকে ঘরের ভেতর নিয়ে আয়, বৃষ্টিতে হয়তো ভিজে গিয়েছে। ঘরের মধ্যেই যখন এনেছে মা, চিন্তামণি তো অবাক হয়ে গেছে, ঠাকুর তুমি আমার ওই পাঁচিলটা টপকে আসলে কিভাবে? কেন চিন্তা, তুমি তো আমার জন্য দড়ি ঝুলিয়ে রেখেছ। দড়ি? এই তোমার কি মাথা খারাপ হয়েছে? এই বৃষ্টির দিনে আমি দড়ি ঝুলিয়ে রাখবো? হ্যাঁ, আর যাতে চোর ডাকাতগুলো আমার বাড়িতে আসে আমার টাকা সম্পত্তি নিয়ে পালায়। কেন চিন্তা, তুমি তো আমার জন্য দড়ি ঝুলিয়ে রাখলে। আচ্ছা তোমার বিশ্বাস হচ্ছে না তো, তুমি গিয়ে একবার দেখো তুমি কি করেছো।
অমাইরা লণ্ঠনটা নিয়ে যখন সদর দরজা ছেড়ে পাঁচিলের কাছে এসেছে, লণ্ঠন ফেলে দিয়ে সবাই ছোট। কেন? যেটাকে বিল্বমঙ্গল ঠাকুর ভেবেছি দড়ি, সেটা আসলে দড়ি নয়। তাহলে কি? সেটা হলো একটা বিশাল বড় অজগর সাপ। এবার আপনারা বলবেন, মা অজগর সাপকে ধরে আসলো, সে প্রাণে বেঁচে গেল কেন? বৃষ্টির মধ্যে সাপটা তো এসেছিল মা, গর্তের মধ্যে শিকার খুঁজছিল। আর আপনারা জানেন, সর্প যদি একবার গর্তের মধ্যে মুখ ঢুকিয়ে শিকার খোঁজে, যতক্ষণ না শিকার পাবে ততক্ষণ না কিন্তু মুখ বার করে না। এদিকে বিল্বমঙ্গল ঠাকুর তাকে ধরে এসেছে, কিন্তু সে শিকার পায়নি বলে মুখটা বার করেনি। চিন্তামণি তো অবাক হয়ে গিয়েছে, ঠাকুর এসেছে। ছুটে গিয়ে ঠাকুরের হাত ধরে বলছে, ঠাকুর তুমি একটা মৃত সর্পকে ধরে এসেছো, আচ্ছা ঠাকুর তুমি নদী পেরিয়ে আসলে কি করে? কেন চিন্তা, তুমি তো আমার জন্য কলা গাছ ভাসিয়ে দিয়েছ। ঠাকুর তোমায় যে আমি কি বলে উপাধি দেবো আমি নিজেও বুঝতে পারছি না। আমি নাকি এই নদীর মধ্যে এই বৃষ্টির দিনে আমি তোমার জন্য কলা গাছ ভাসিয়ে রাখবো? আই সখী, চল লণ্ঠনটা নিয়ে গিয়ে দেখবো যে আমি তোমার জন্য কেমন কলা গাছ ভাসিয়েছি। অমাইরা নদীর পাড়ে যখন যাবে না, বিল্বমঙ্গল ঠাকুর বলছে, ও চিন্তামণি, আমি ওই কলা গাছটা নদীর পাড়েই রেখে দিয়েছি, ঘরে ফিরে যেতে হবে তো। তাই সবাইকে নিয়ে মা যখন চিন্তামণি গিয়েছে, নদীর পাড়ে গিয়ে সবাই যখন পৌঁছেছে, লণ্ঠনটা নিয়ে যখন নদীর দিকে বাড়িয়েছে, সবার নাকে হাঁচি। অমাইরা যাকে কলা গাছ ভেবেছে ভেবেছে সেটা আসলে কলা গাছ নয়, সেটা হলো একটা নারীর মৃতদেহ। সবাই ঘরে ফিরে এসেছে। চিন্তামণি সখীদের বলছে, দাঁড়া সখী, তোরা একটু বাইরে দাঁড়া, আজ আমার ঠাকুরের সঙ্গে কিছু কথা আছে। অমাইরা ঘরের ভেতর চিন্তামণি গিয়েছে, দরজাটা বন্ধ করে দিয়েছে। দাস দাসেরা তো বুঝতে পারছে না কি এমন বলবে যে আমাদের বাইরে ডাকলো। চিন্তামণি ঘরের ভেতর গিয়ে ঠাকুরকে ডেকে বলছে, ঠাকুর তুমি আগে বসো, তোমার সঙ্গে অনেক কথা আছে। শোনো ঠাকুর, তোমার প্রথম ভুল, তুমি যাকে দড়ি ভেবেছ সেটা কোনো দড়ি নয়, সেটা হলো একটা মৃত সাপ। তুমি যাকে কলা গাছ ভেবেছ সেটা আসলে কোনো কলা গাছ নয়, সেটাও হলো আমার মতো একটা নারীর দেহ। শুধু পার্থক্যটা কোথায় জানো? তার দেহে প্রাণ নেই আর আমার দেহে প্রাণ আছে।
ঠাকুর, এ তুমি আমায় কেমন ভালোবাসা বেসেছ? একটা মৃত নারীর দেহকে ধরে তুমি আমার কাছে এসেছো কেন ঠাকুর? এত জগতে নারী ছিল, শেষে আমার মতো একটা পতিতা নারীকে ভালোবাসলে? অমাইরা, বিল্বমঙ্গল ঠাকুর মৃদু মৃদু হাসে, তুমি যে কিনা বলো চিন্তা, আমি তোমায় ভালোবাসি, বাসো না। ঠাকুর, এই যে এগারোটা দিন তুমি আমাকে দেখোনি, সত্যি করে বলো তো তোমার কি কোনো কষ্ট হয়নি? ও চিন্তা, এই এগারোটা দিন আমার যদি চোখে পলক পড়ে, সেই কথাটাও তোমাকে ভেবে হয়েছে। ঠাকুর, কেন আমায় এত ভালো